Hi friends, welcome to Juli's Kitchen. Juli's কিচেনে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি জুলি আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হই। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, আপনাদের ফেসবুক, টুইটারে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। রেসিপিগুলো কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন, যা আমাদের আগামী দিনে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে রেসিপি ছোলার ডাল। ছোলার ডাল বানাতে কি কি লাগছে আসুন তা দেখিয়ে দিই। আমি ছোলার ডালটাকে সেদ্ধ করে রেখেছি, একটাই স্টিম দিয়েছি, তার আগে আমি এক ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছি। এখানে কিছুটা কুচিয়ে রেখেছি Narkel, এখানে রেখেছি কিছুটা Kaju আর Kismis, মশলায় রেখেছি আদা বাটা, এখানে রেখেছি ছোট এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে দিয়েছি ছোট চামচের, দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর মিষ্টি দেব। আসুন, আর এখানে রেখেছি গরম মশলা, সানরাইজের গরম মশলা। আসুন দেখিয়ে দিই কিভাবে করছি এই ছোলার ডাল। রান্নাটা আমি সাদা তেলে করছি। প্রথমে নারকোল কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা করে ভেজে নেব। এটা একটু ভাজা হোক হালকা করে। নারকোলটা ভাজা হয়ে গেছে, নারকোলটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে কাজু বাদাম আর কিশমিশটা একটু হালকা করে নেড়ে নেব। এখানে আমি এটা খুবই অল্প দিয়েছি, আপনারা যদি চান একটু বেশি দিতে পারেন। কাজু বাদাম আর কিশমিশ ভাজার সময় গ্যাসটা একটু সিমে করে নেবেন, নালে খুব তাড়াতাড়ি ধরে যায়। জাস্ট হালকা করে একবার নেড়ে আমি এবার তুলে নিচ্ছি। দিচ্ছি ফোড়ন, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, ছোট এলাচ আর দারচিনি। এটাকে এবার সম্পূর্ণ একটু ভেজে নেব।
গ্যাসটাকে এবার বাড়িয়ে দিয়েছি, একটু আদা বাটাও দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করব মশলাটা, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার ডালটা, সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটার সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মেশানো হয়েছে। গ্যাসটা আমি সিমেই রেখেছি। এবার আমি মশলা দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। নুনটা আর চিনিটা একটু পরে আমি অ্যাড করছি। luchi আর ছোলার ডাল খেতে খুবই ভালো লাগে। এটা পুজো পার্বণেতেও এটা niramish একটা ডিশ হিসাবে খেতে পারা যায়, আর ছুটির দিনেতেও luchi ছোলার ডাল অনেকেই পছন্দ করেন। এটা এবার দু মিনিট হোক। এবার আমি নুন এক চামচ মতো অ্যাড করছি। দেবো একটু সামান্য চিনি। ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি অনেকেই পছন্দ করেন, তাই নুন মিষ্টিটা একটু বুঝে দেবেন। এবার আমি একটু জল অ্যাড করব। এটা এবার একটু ফুটতে দেব। ডালটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা Narkel, Kaju বাদাম এগুলো সব অ্যাড করে দিচ্ছি, আর দেব গরম মশলা।
আমি ঝোলটা বেশি রাখবো না, একটু ফুটে যাক, আমি এবার নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে ছোলার ডাল বসে যায়। এক মিনিট মতো রেখে তারপর বন্ধ করে দেবো। আর গ্রেভিটা আমি মারবো না, এটাই আমি এই অবধি রাখবো। রান্নাটা রেডি হয়ে গেছে, গ্যাসটা আমি এবার বন্ধ করে দিচ্ছি। এই রেসিপিটা কেমন লাগলো সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন, আর এটা বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি এটা গরম গরম luchi র সঙ্গে পরিবেশন করব। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফেসবুক টুইটারে শেয়ার করবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আবার নিত্য নতুন রান্নার আপডেটগুলো আপনারা জানতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।